কি গো, পুরীর মন্দিরে যে ঘটনাটা ঘটেছে সেটা শুনেছো?
হ্যাঁ, ওই তো একটা ঈগল পাখি এসে ওই মন্দিরের পতাকাটা নিয়ে উড়ে বেড়াচ্ছিল তো।
হ্যাঁ একদম। একটা কথা তুমি ভেবে দেখেছো যে পৃথিবীতে এত পাখি থাকতে শুধুমাত্র ঈগল পাখি এসেই কেন ওই পতাকাটা ছিঁড়ে নিয়ে গেল?
না, এটা তো ভেবে দেখিনি।
ভাবার বিষয় আছে, কারণ কলিযুগের ধ্বংস খুব শীঘ্রই হতে চলেছে। এই ঈগল পাখি হলো গরুর পাখির সংকর প্রজাতি, আর গরুর পাখির থেকেই এই ঈগল পাখির সৃষ্টি হয়েছে। এই ঘটনার ফলে মানুষের মধ্যে শ্রদ্ধার রহস্য আর ভয়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মানুষ এই ঘটনাকে শুভ অশুভ সংকেত হিসেবে দেখছে। উল্লেখিত কলিযুগের কথা যখনই হয় তখনই পৃথিবীর ধ্বংসের কথা অবশ্যই উঠে আসে। হিন্দু শাস্ত্র বা পুরাণ অনুযায়ী যেখানে কলিযুগের উল্লেখ করা হয়েছে, এই সমস্ত পুরাণে লেখা আছে যে পৃথিবীতে কলিযুগ যখন তার চরম পর্যায়ে পৌঁছাবে তখন পৃথিবী ধ্বংসের দিকে এগোবে, আর তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কালকির জন্ম হবে। আসলে কালকির রূপে ভগবানেরই জন্ম হবে, আর তার হাতেই এই যুগের শেষ হবে আর নতুন যুগের স্থাপন হবে। পাঁচশো বছর আগে পণ্ডিত অচ্যুতানন্দ দাস কলিযুগের শেষ হওয়ার কথা তার গ্রন্থ ভবিষ্য মালিকাতে লিখে গেছেন। এর মধ্যে বেশিরভাগ ভবিষ্যৎবাণী পুরীর জগন্নাথ মন্দিরের সাথে যুক্ত আছে, আর সেটা সত্যি বলেও প্রমাণিত হয়েছে। বর্তমানে যে ঘটনাটা পুরীর মন্দিরে ঘটেছে এর থেকে অনুমান করা যাচ্ছে যে পৃথিবীর ধ্বংসের অনেক কাছে এসে গেছে। কিছু বছর আগে ত্রিদেবের বস্ত্রে আগুন লেগেছিল, আর সেই ঘটনার পরে কলিযুগের শেষ প্রসঙ্গে আলোচনা শুরু হয়েছিল। গত উনিশে মার্চ দু হাজার কুড়ি সালে পাপনাশক একাদশীর দিনে পুরীর জগন্নাথ মন্দিরে একটা অখণ্ড মহাপ্রদীপ জ্বালানো হয়েছিল, আর তখনই হঠাৎ ভীষণ বায়ুপ্রবাহ শুরু হয় আর মন্দিরের একটা পতাকা গিয়ে সেই প্রদীপের ওপরে গিয়ে পড়ে, যার ফলে মন্দিরের পতাকাতে আগুন লেগে গেছিল। এই পতাকা বা ধ্বজাতে যে আগুন লাগার ঘটনা সেটা আগে থেকেই ভবিষ্য মালিকাতে উল্লেখ করা ছিল। জগন্নাথ মন্দিরের ব্যাপারে বলা হয় যে অন্যান্য মন্দিরের মতো এই জগন্নাথ মন্দিরের চূড়ায় কোনো রকম কোনো পাখি বসে না, আর কোনো প্লেন বা হেলিকপ্টার এই মন্দিরের ওপর থেকে চলাচল করে না। কিন্তু জুলাই দু হাজার কুড়ির পর থেকে এই মন্দিরের চূড়ায় চিল আর বাজ পাখিকে দেখা গেছে। এই পাখি মন্দিরের চূড়ার নীলচক্রের ওপরেও বসতে দেখা গেছে। ফলে পৃথিবীর মহাপ্রলয়ের ভবিষ্যৎবাণী আরও একবার চর্চার বিষয় হয়ে উঠেছিল। ভবিষ্য মালিকা অনুসারে যখন পৃথিবীর বিনাশ কাছে আসবে তখন ভগবান জগন্নাথের নীলচক্র অর্থাৎ মন্দিরের চূড়ার সুদর্শন কোনো না কোনোভাবে প্রাকৃতিক দুর্যোগে বেঁকে যাবে। ঠিক তেমনই দু হাজার উনিশ সালে সামুদ্রিক ঝড়ের কারণে এই নীলচক্র বেঁকে গিয়েছিল। তখন থেকে বলা হচ্ছে যে হয়তো পৃথিবীর বিনাশের সময় এসে গেছে। তখন থেকে সেই নীলচক্রটিকে ঠিক করার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তা এখনো পর্যন্ত আগের মতন করা যেতে পারেনি। ভবিষ্য মালিকাতে আরও বলা হচ্ছে যে যখন পুরীর মন্দিরের পাথর নিচে পড়বে তখন থেকে পৃথিবীর মহাবিনাশের সংকেত পাওয়া যাবে। ঐতিহাসিক গ্রন্থ অনুসারে আঠেরোশো বিরাশি সালের পর থেকে এখনো পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো বার এই মন্দিরের পাথর নিচে পড়ার ঘটনা ঘটে গেছে। জগন্নাথ মন্দিরে একটি পুরনো প্রাচীন বটগাছ ছিল। পুরাণ অনুযায়ী এই গাছটির পড়ে যাওয়ারও ভবিষ্যৎবাণী করা হয়েছে। উড়িষ্যাতে দু হাজার উনিশ সালে ঝড় জলের কারণে জগন্নাথ মন্দিরের এই বটগাছটি পড়ে গেছিল এবং তারপর থেকেই করোনার মতো মহামারী ছড়ানো শুরু হয়েছিল। প্রাচীন পুরাণে এই বটগাছ পড়ে যাওয়ার সাথে মহামারীর একটা গভীর সম্পর্কের কথা উল্লেখ করা আছে। সনাতন পণ্ডিত অচ্যুতানন্দ দাস তিনশো আঠেরোটি পুস্তক ভবিষ্যতের জন্য লিখে গেছেন এবং এই বইগুলিতে তিনি দশটি চমকে দেওয়ার মতো ভবিষ্যৎবাণী করেছিলেন। ওনার ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর ধুরি বদলে যাবে, যার ফলে প্রচুর পরিমাণে ভূমিকম্প হবে, আকাশে দুটি সূর্য দেখতে পাওয়া যাবে অথবা আকাশে কোনো অগ্নিপিণ্ড থাকবে যা এসে সমুদ্রে পড়বে এবং পুরো উড়িষ্যা জলমগ্ন হয়ে পড়বে। কৃষক চাষবাস করা বন্ধ করে দেবে, জঙ্গলি জীবজন্তু শহরে গ্রামে মানুষের ওপরে হামলা করবে, জলস্তর বেড়ে যাবে এবং সেই জলস্তর পুরীর মন্দিরের বারোতম সিঁড়ি পর্যন্ত পৌঁছে যাবে। পৃথিবীতে হওয়া কিছু দুর্যোগের ফলে প্রায় সাত দিন অন্ধকার আচ্ছন্ন থাকবে। বলা হচ্ছে এই ঘটনা দু হাজার বাইশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে যে কোনো সময় ঘটতে পারে। একদিকে প্রাকৃতিক বিপর্যয় আসবে, আর একদিকে মহাযুদ্ধ হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হবে এবং কিছু মুসলিম দেশের সাথে যুদ্ধ শুরু হবে। ভারত সেই যুদ্ধে অংশ নেবে এবং ভারতবর্ষ বিজয়ী হবে, যার ফলে ভারত তার শত্রুদের শেষ করে বিশ্বগুরু হয়ে যাবে। আর বলা হচ্ছে যে ভারতের শেষ রাজা একজন শক্তিশালী হিন্দু হবে, কিন্তু তার কোনো সন্তান থাকবে না। এই রাজার মধ্যে বিশ্বে নেতৃত্বের একটা অদ্ভুত ক্ষমতা থাকবে। তার সঙ্গে তিনি ধর্মের সাহায্যে সারা বিশ্বে শান্তি স্থাপন করবেন। তুমি একটা জিনিস খেয়াল করেছো যে বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়েছে, তো এখন যুদ্ধ প্রায় বাঁধবে বাঁধবে অবস্থা। একটা জিনিস খেয়াল করে দেখো যে ভবিষ্যৎ মালিকায় কিন্তু এই ঘটনাগুলো আগে থেকেই উল্লেখ আছে।